আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আমার লাউ গাছে প্রচুর পরিমাণে লাউ ধরেছে। যদিও গাছের যে পরিমাণে বয়স, এই বয়সে এত পরিমাণে লাউ ধরার কথা না, তো এই পরিমাণে ধরারও কারণ হচ্ছে আমি গাছের কাটিং করে দিয়েছিলাম, টু জি কাটিং পর্যন্ত আমি করছিলাম। এই জন্য কাটিং করার কারণেই এত দ্রুত ফল চলে আসছে। দেখতে পাচ্ছেন আমার মাচায় এখনও তেমন একটা গাছ নাই, কিন্তু ফল প্রচুর। যা আপনারা দেখতে পাচ্ছেন এর থেকে আরও ফিফটি পার্সেন্ট নষ্ট হয়েছে, আরও ফিফটি পার্সেন্ট ফল ছিল। একটা হচ্ছে ইঁদুরই নষ্ট করছে, আর দ্বিতীয়টা হচ্ছে আপনার গাছে এখন পর্যন্ত ওই রকম কন্ডিশন নেই যে প্রতিটা ফলের খাবার গাছ দিতে পারবে, তার জন্য কিছু ফল নষ্ট হয়ে গেছে। স্বাভাবিক, যদিও লাউয়ে নষ্ট হয়, কারণ আপনার লাউ যে পরিমাণে আসে ওই পরিমাণে হয় না, যে কোনো কারণে লাউ নষ্ট হবে, কিছুটা আপনার মেনে নিতে হবে। তবে অনেক সময় দেখা যায় যদি আপনি গোল লাউ থেকে আপনি লম্বা লাউ বেশি চাষ করেন, সেক্ষেত্রে লাউগুলো একটু নষ্ট বেশি হয়। নষ্ট বলতে আপনার অনেকগুলো ক্যাট বা বেঁকে চড়িয়ে যায়, যেটা বাজারে আপনার চলে। লম্বা লাউয়ের তুলনায় গোল লাউ চাষ করা আমার কাছে বেশি সুবিধা মনে হয়, কারণ গোল লাউ তেমন একটা নষ্ট হয় না এবং বাজারেও ডিমান্ড থাকে বেশি, এমনকি ক্যাট হয় না। দেখতে পাচ্ছেন আমার প্রথম গাছেই হচ্ছে আপনার লম্বা লাউ কিছু বেঁকে চড়িয়ে গেছে, বা যেগুলো ক্যাট হিসাবে আমরা বিবেচনা করি, যেটা বাজারজাত করানোর মতো থাকে না বা কেউ কিনতে চায় না। এমনকি লম্বা লাউয়ের তুলনায় গোল জাতের লাউগুলার খাবার কম লাগে, অর্থাৎ গাছের খাবার কম লাগে, খরচও কম বলতে পারেন এবং লাভও বেশি হয়। কারণ গোল জাতের লাউগুলা শহরে কেন্দ্রিক চলে বেশি, কারণ শহরে সবাই জানেন যে যারা আপনার ভোক্তা আছে তারা ছোটো ফ্যামিলি নিয়ে থাকে, তো তাদের বিশাল একটা লাউয়ের সাইজ লাগে না বা বড় লাউ প্রয়োজন হয় না, তার জন্য তারা গোল লাউটাই ডিমান্ড করে বেশি। এই জন্য সে সুবাদে আপনার গোল লাউ দামটাও ভালো থাকে আমার মনে হয়। দেখতে পাচ্ছেন আমার এই সাইডের মাচাটায় তেমন একটা লাউ এখানে নেই, কারণ আমি যখন ভিডিও করছি তার আগে লাউটা কেটে ফেলাইছিল। আপনারা যে গাছগুলোর ফল দেখেছেন আমার দুই ধরনের লাউই কিন্তু আপনার দেশি জাতের। দেখতে পাচ্ছেন লাউ গাছের নিচে পানি আছে, অর্থাৎ এটাই আমার মাছের প্রজেক্ট। যদিও মাছের প্রজেক্ট এখন প্রায় শেষের দিকে, পানি তেমন নেই, কারণ লাউ গাছের গোড়া বা মাদা যেখানে কানায় কানায় ম্যাক্সিমাম সময় পানি থাকে। আর শীতের সময় আমরা ধান রোপণ করি, এই জন্য আমরা পানি এখন আর উঠাচ্ছি না, পানি আরও শুকাই ফেলাবো। বলতে পারেন বোনাস হিসাবে আমরা লাউটা এখন করতেছি। শুধুমাত্র লাউ না, আমার ফুল প্রজেক্টটা চারি সাইডে বিভিন্ন ধরনের সবজি দেওয়া আছে। এখন বেশিরভাগই হচ্ছে আপনার টমেটো দেওয়া। আপনাদের অনেকেরই একটা ভুল ধারণা আছে যে হাইব্রিড ছাড়া গাছে ভালো ফলন হয় না, তো এই ভুল ধারণাটা ইনশাল্লাহ আপনাদের চেঞ্জ হয়ে যাবে। আমার গাছ আর একটু বাড়তে দেন এবং ইঁদুরে আমার কিছু ফল নষ্ট করতেছে, তো ইঁদুর মারার চেষ্টা আমরা অলরেডি চালাচ্ছি। এরপরে ইনশাল্লাহ আপনারা ফুল ধরনটা দেখতে পারবেন। তো দেখলে আপনাদের এই ভুল ধারণা থাকবে না যে হাইব্রিড ছাড়া ভালো ফলন হয় না। এই ভুল থেকে আপনাদের বের করে আনতে পারবো ইনশাল্লাহ, তো তার জন্য অবশ্যই দোয়া করবেন। আর বর্তমান সময় আমার এখানে গোল লাউগুলা পঁচিশ থেকে তিরিশ টাকা পিস বিক্রি হচ্ছে। আপনাদের এলাকায় কেমন দাম অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের এলাকায় পিস হিসাবে বিক্রি করেন না কেজি হিসাবে বিক্রি করেন। অনেকেই আমাদের প্রজেক্টে ভিজিট করতে আসতে চান সরাসরি, তারা অবশ্যই জানুয়ারির বিশ তারিখের পর থেকে আসার চেষ্টা করবেন, তাহলে ইনশাল্লাহ আমার সঙ্গে সরাসরি দেখা করতে পারবেন। অনেকেই প্রজেক্টে আসেন দেখতে, কিন্তু এসে আমার পান না, কারণ অনেকে হয়তো জানেন না যে আমি শহরে থাকি। তো এই জন্য চেষ্টা করবেন জানুয়ারির বিশ তারিখ থেকে আসার।